বহু প্রতীক্ষিত হাওড়া এসপ্ল্যানেড মেট্রো লাইনের আজ উদ্বোধন হলো। মাননীয় প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদী জনসাধারণের উদ্দেশ্যে এই শুভ উদ্বোধন করেন। এই লাইনের উদ্বোধনের মাধ্যমে কলকাতা মেট্রোর ইতিহাসে এক নতুন অধ্যায় সূচিত হলো। গঙ্গা তলদেশে নির্মিত পাঁচশো কুড়ি মিটার দীর্ঘ এই পথটি মেট্রো রেল মাত্র ছেচল্লিশ সেকেন্ডে অতিক্রম করতে পারবে। মেট্রো যাত্রীদের জন্য বিশেষ ব্যবস্থা হিসাবে পুরো গঙ্গা তলদেশের অংশটি নীল ফ্লুরোসেন্ট আলো এবং মাছ ও জলজ উদ্ভিদের প্রতিচ্ছবি দিয়ে সজ্জিত করা হয়েছে। যাত্রীরা যখন এই অংশ দিয়ে যাবেন, তখন তারা গঙ্গার তলদেশে ভ্রমণের অনুভূতি পাবেন। এই লাইন চালু হওয়ায় হাওড়া ও কলকাতার মধ্যে যাতায়াত ব্যবস্থা অনেক উন্নত হবে। আশা করা হচ্ছে, এই লাইন চালু হওয়ায় যানজট অনেক কমে যাবে এবং যাত্রীরা দ্রুত ও সহজে তাদের গন্তব্যে পৌঁছতে পারবেন। ক্যামেরায় ধর্মেন্দ্র কুমার সিংয়ের সঙ্গে কিংশুক চক্রবর্তী, ATN Bangla, Kolkata.